সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি গুলশা মাছের পোনা। দেশি গুলশা মাছের পোনা শতাংশ হারে আপনি চাষ করতে পারবেন 800 থেকে 1000। এই মাছগুলো ভালো কোয়ালিটি মানের মাছ। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এছাড়াও আমাদের কাছে যে সকল মাছের পোনা পাবেন, দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা মাছ, চিতল মাছ, বল মাছ, কাঠ জাতীয় মাছের মধ্যে হচ্ছে রুই, কাতল, মৃগেল, সিলভার, কালিবাস, ঘাস কাপ। এছাড়াও আমাদের কাছে যে সকল মাছের রেণু পাবেন, শিং মাছের রেণু, গুলশা মাছের রেণু, ট্যাংরা মাছের রেণু, পাবদা মাছের রেণু। মাছ চাষি ভাইয়েরা, আমাদের কাছ থেকে আপনারা স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারেন এই সব মাছের রেণু এবং পোনা। অর্ডার করতে কল করুন।